প্রতিদিনই রান্নার কাজে আমরা পেঁয়াজ ব্যবহার করি। এই পেঁয়াজ যদি সঠিক নিয়ম মেনে খেতে পারেন তাহলে এত এত রোগ থেকে বেঁচে যাবেন যা অবিশ্বাস্য। তবে খেতে হবে কাঁচা অবস্থায়, মানতে হবে কিছু সতর্কতা। আজকের ভিডিওতে প্রতিদিন পেঁয়াজ খেলে যেসব উপকার পাবেন, পেঁয়াজ খেলে যেসব অসুখ দূরে থাকবে এবং খাওয়ার নিয়ম কি তা জানাবো, তাই পুরো ভিডিওটি দেখুন। পেঁয়াজ প্রাকৃতিকভাবে ভেষজ গুণের আধার। এটি কাঁচা যেমন খাওয়া হয় তেমনি রান্নায় ব্যবহার করা হয়। পেঁয়াজে আছে vitamin B1, B2, B3, B5, B6, B9 ও ভিটামিন সি। পেঁয়াজ শরীরে শক্তি যোগায়, বিভিন্ন ভিটামিনের গুণ দিয়ে দেহকে সাবলীল রাখতে কাজ করে। হার্টের কার্যক্ষমতা ও কার্ডিওভাস্কুলার ফাংশন ঠিকঠাক রাখতে সাহায্য করে এই পেঁয়াজ। নানা রোগের প্রতিকার হিসাবে পেঁয়াজ ব্যবহার করা হয়ে থাকে, যেমন সর্দি জ্বর। যদি আপনার শরীর গরম থাকে, কপাল ভার হয়ে থাকে, নাক বন্ধ থাকে কিংবা মনে হয় জ্বর আসছে, সেক্ষেত্রে পেঁয়াজের রস নাকে একটু টানলে সর্দি বেরিয়ে যাবে এবং জ্বর ভাবও চলে যাবে। হার্টের সমস্যা, যাদের কার্ডিওভাস্কুলার ফাংশনের সমস্যা আছে তারা প্রতিদিন 2 চা চামচ পেঁয়াজের রস খেলে সমস্যার সমাধান হবে। আর নিয়মিত খেলে হার্টের সমস্যা হবে না। হার্টের সমস্যায় প্রতিদিন খাবারের আগে সালাদ খাওয়া উত্তম। এই সালাদে একটি বড় উপাদান পেঁয়াজ থাকা জরুরি। চোখের জ্যোতি ঠিক রাখে। নিয়মিত পেঁয়াজের রস খেলে যাদের দৃষ্টি সমস্যা আছে তাদের সে সমস্যা দূর হয়ে যাবে। তবে বয়সজনিত ক্ষীণ দৃষ্টি হলে সে কথা ভিন্ন, সেটা কিন্তু ঠিক হবে না। অ্যাজমা সমস্যা, যাদের অ্যাজমা সমস্যা আছে তারা নিয়মিত দুবেলা 1 চা চামচ করে পেঁয়াজের রস খেলে সমস্যা থেকে মুক্তি পাবেন। বিশেষ করে রাতে শোবার আগে 1 কাপ গরম পানিতে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া, 1 চা চামচ পেঁয়াজের রস মিশিয়ে খেলে অ্যাজমাজনিত সমস্যার উপকার পাবেন। মল অপরিষ্কার হলে 1 টেবিল চামচ পেঁয়াজের রস সমপরিমাণ গরম পানি মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হবে। এটা দুপুরের খাবারের পরে খেলে উপকার পাবেন। প্রস্রাব ধারণ ক্ষমতা বাড়াতে, প্রস্রাবের বেগ হলে আর দাঁড়ানো যায় না, দেরি হলে বেসামাল হয়ে কয়েক ফোঁটা বেরিয়ে যায়, এমন সমস্যায় যারা ভুগছেন তারা 1 চা চামচ পেঁয়াজের রস আধা কাপ পানিতে মিশিয়ে রাতে শোবার আগে খেয়ে ফেলুন। 4 সপ্তাহ খেলে প্রস্রাবের ধারণ ক্ষমতা বাড়বে, ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন। নাক দিয়ে রক্ত পড়লে, শরীর গরম হয়ে অনেক সময় নাক দিয়ে রক্ত পড়ে, পেঁয়াজের রস টানলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন।
অর্শ। অর্শের কারণে রক্ত পড়তে থাকলে শরীর দুর্বল হয়ে যায়। এক্ষেত্রে 1 চা চামচ পেঁয়াজের রস সমপরিমাণ পানি মিশিয়ে খেলে ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। দুপুরের সবজি, সালাদ ইত্যাদি পেঁয়াজ সহ খেতে পারলে কোষ্ঠকাঠিন্য কমতে থাকবে এবং পায়ুপথের যে কোনো সমস্যাই সমাধান হতে থাকবে। অত্যধিক গরমে, প্রচণ্ড গরমে পিপাসা পেলে হঠাৎ পানি পান করলে সর্দি হয়। এ সময় খাবার অথবা সালাদের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে পিপাসা কম লাগবে এবং পথে ঘাটে হিট স্ট্রোকের ভয় থাকবে না। হেঁচকি উঠলে 1 চা চামচ পেঁয়াজের রস 2 চা চামচ পানি মিশিয়ে 2 থেকে 3 বার একটু একটু করে খেলে হেঁচকি ওঠা বন্ধ হবে। কানে পুঁজ হলে, অনেক সময় বাচ্চাদের কানে ঘা হয়ে পুঁজ হয়। এক্ষেত্রে পেঁয়াজের রস একটু গরম করে 2-1 ফোঁটা কানে দিলে ঘা সেরে যাবে। আয়ুর্বেদের নিয়ম অনুসারে এটা কানের জন্য অব্যর্থ ঔষধ। বমি ভাব বা বমি হলে 4 থেকে 5 ফোঁটা পেঁয়াজের রস 1 কাপ কুসুম গরম পানিতে মিশিয়ে পান করলে বমি বন্ধ হবে। বিষ ফোড়া ফাটাতে, যে কোনো জায়গায় হোক না কেন ফোড়া টনটন করছে কিন্তু ফাটছে না, এ অবস্থায় পেঁয়াজের রস একটু গরম করে লাগিয়ে দিলে ওই বিষ ফোড়া কেটে যাবে। মাথা ধরায়, সর্দি জ্বরে মাথা ব্যথা হলে 2 থেকে 3 ফোঁটা পেঁয়াজের রস নাকে টানলে তৎক্ষণাৎ মাথা ধরা এবং মাথা ব্যথা কমে যাবে। পেঁয়াজের নানা উপকারিতা থাকলেও এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। মূলত মাত্রাতিরিক্ত পেঁয়াজ খেলে কারো কারো ক্ষতিও হতে পারে। যাদের অ্যালার্জি সমস্যা রয়েছে তারা পেঁয়াজ এড়িয়ে চলুন, নয়তো ত্বকের র্যাশ ওঠা, ত্বক জ্বালা করা, চুলকানি এবং চোখের কোণে ফুসকুড়ি ইত্যাদি দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত পেঁয়াজ খেলে গ্যাসের সমস্যা বাড়তে পারে, কারণ এতে রয়েছে প্রাকৃতিক ফ্রুক্টোজ, যা আমাদের পাকস্থলী অনেক সময় হজম করতে পারে না। পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ খাওয়া হার্টের জন্য ভালো হলেও অতিরিক্ত পেঁয়াজ খেলে কিন্তু ঝুঁকি বাড়ে। অতিরিক্ত পেঁয়াজ ও পেঁয়াজের রস ত্বক ও চুলে ব্যবহার করলে ব্রণ, পিম্পল ও অন্যান্য সমস্যা হতে পারে। অতিরিক্ত পেঁয়াজ খেলে রক্তচাপ অনেক কমে যেতে পারে। এ কারণে মাথা ঘোরানো, বমি বমি ভাব, হাইপার টেনশনজনিত সমস্যা দেখা দিতে পারে। সুতরাং বুঝতেই পারছেন, যারা পেঁয়াজ খাবেন তারা সঠিক নিয়ম মেনে তারপর খাবেন। আর পেঁয়াজ খেলে যাদের অ্যালার্জি ও অন্যান্য সমস্যা দেখা দেয় তারা এড়িয়ে চলুন।